অমানুষ। এরা কি যে কাজটা করছে সব কি দাওরা হাদিস? সব আলেম না? সব দিনই শিক্ষায় শিক্ষিত না? তাহলে তারা কি মূর্খ? তা তো না, বরঞ্চ অনেক বড় বড় ডিগ্রিধারী, অনেক ডক্টরেট, বরঞ্চ অং সান সুচি প্রধানমন্ত্রী ছিল মায়ানমারের, সে কিন্তু বিশ্বের নোবেল পুরস্কার প্রাপ্ত। কিন্তু যেই আচরণগুলো তাদের থেকে প্রকাশিত, এই আচরণগুলো মানুষের আচরণ না, এটা পশুর চেয়েও হিংস্র, পশুর চেয়েও খারাপ আচরণ। কথা ঠিক? এরপরে আসেন, দেখবেন যে নিছক দুনিয়ামুখী শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয় না। আমি যে কথাটা বলতেছিলাম তার বাস্তবতা। জাতিসংঘের নাম শুনছেন? জাতিসংঘ শুনছেন না? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তার দরজা বেহেশতে বুলন্দ করে দেয়, আল্লাহুম্মা আমিন। শোনেন, তিনি সৌদি সরকারের আমন্ত্রণে রয়্যাল গেস্ট হিসেবে হজে গেছিলেন। তখন তিনি আরাফাত ময়দানে যেদিন সমস্ত হাজির একত্রিত হয়, তখন তিনি ভাষণ দেওয়ার সুযোগ পেয়েছিলেন। তখন আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন তামাম বিশ্বের মুসলমানদেরকে, হে তামাম বিশ্বের মুসলমান, আমরা যে জাতিসংঘ দেখছি এটা মূলত জাতিসংঘ নয়, এটা মূলত মুসলমান নিধনকারী সংঘ। আসো আমরা মুসলমানরা সবাই একত্রিত হই, মুসলিম জাতিসংঘ প্রতিষ্ঠিত করি। আজকে তার বাস্তবতা কি দেখেন না কিছু? আজকে ফিলিস্তিনের উপর যে হত্যাযজ্ঞ চলছে, কোন আন্তর্জাতিক আইন মানে না, কোনো নিয়ম মানে না, কিসের জাতিসংঘ? অত মুখরোচক কথা বলে, আসলে ভিতর কথা তাদের সাথে মিল না থাকলে এই ধরনের আচরণ করতে পারে? আমার ছোট ছোট বাচ্চারা, আমার মা বোনদেরকে এইভাবে বিনা অপরাধে এই বোমার পর বোমা ফালাইয়া সব ধ্বংস করে ফেলতেছে। এটা কি মানুষের কাজ না মানুষের কাজ? হ্যাঁ। আচ্ছা, সেই জাতিসংঘের ভিতরে মায়ানমার ইস্যু নিয়ে আলোচনা হচ্ছিল। সেই জাতিসংঘের মধ্যে তামাম দুনিয়ার মোড়ল দাবি করে আমেরিকা, ভারত, চীন, রাশিয়া মোড়ল দাবি করে না? তারা কিন্তু ওই আলোচনার মধ্যে মায়ানমারের পশু যারা হত্যাযজ্ঞ পরিচালনা করেছে তাদের পক্ষ অবলম্বন করছিল আর নির্যাতিত মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করছে। এটা কি মানুষের কাজ না মানুষের কাজ বলেন? তাইলে তারা যে কাজটা করলো, তারা কি সব মূর্খ? আসতে বলে, তারা কি মূর্খ? তারা তো শিক্ষিত। তাহলে যেই শিক্ষায় শিক্ষিত হয়েছে, এই শিক্ষার মাধ্যমে তাকে মানুষ বানায় নাই। কি অনেকে রাগ করছেন মনে হয় না? কি মানুষ বানাইছে? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আড়ালে মা বোনরা যারা শুনতেছেন, বলছিলাম শিক্ষা দুই ধরনের, একটা হলো দুনিয়া নিছক দুনিয়ামুখী শিক্ষা, আর একটা হলো দ্বীনি শিক্ষা।
আরেকটা কি শিক্ষা? দ্বীনি শিক্ষার মধ্যে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের শিক্ষা। কথা ঠিক না ভুল? শোনেন, আমার ভাইদেরকে বলছি, তাহলে দুনিয়ামুখী যে শিক্ষাটা, এটা শুরু হয়েছে মূর্খের থেকে। কার থেকে? যদি বলি যে হুজুরটা কেমন, আচ্ছা সর্বপ্রথম শুরু হলো ক্লাস ওয়ান। সর্বপ্রথম কি? ক্লাস ওয়ান। আচ্ছা বলেন তো ক্লাস ওয়ানের আগে কোন ক্লাস? বলেন মূর্খ ক্লাস। ক্লাস ওয়ানের আগে কোন ক্লাস? হ্যাঁ, তাহলে সর্বপ্রথম মূর্খের থেকে শুরু হয়েছে, এরপরে ওয়ান, ওয়ান আলায় পড়াইছে টু আলারে, টু আলায় পড়াইছে থ্রি, থ্রি আলায় ফোর, ফোর ফাইভ, এরকম মূর্খের থেকে শুরু হইয়া যাইতে যাইতে নিচ থেকে উপর পর্যন্ত, নিচ থেকে যায় উপরে, আর শুরু হয়েছে মূর্খের থেকে। আর দিনী শিক্ষা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আমার মালিক আমাকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাটা কত উত্তম শিক্ষা। তাহলে দিনী শিক্ষার ওস্তাদকে বলেন, মুখ খুলে বলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কথা ঠিক কিনা? এই শিক্ষাটা কত উত্তম। এই শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয়, মানুষ আশরাফুল মাখলুকাত হয়, মানুষ সৃষ্টির সেরা হয়। ভুল বলছি না ঠিক বলছি? এই বাস্তবতা উদাহরণ আমি অত দেবো না। এই জন্য অনেকে আবার মনে করতে পারেন, হুজুর তাহলে ইংরেজি বাংলা এটা শেখা কি হুজুর নিষেধ? না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমে ফরিজাতুল আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মহিলা পুরুষ তাদের ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আমার মুসলমান বাজানদেরকে বলবো, আপনাদের এলাকায় এই দ্বীন শিক্ষার একটা মারকাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন। সবাই আলহামদুলিল্লাহ বলেন না? এখন আপনাদের দায়িত্ব কি এটার বিরোধিতা করবেন? হ্যাঁ, এক শ্রেণী কিন্তু আমার বাজানরা আছে, বুঝে করে না বুঝে করে তা জানি না, তবে বিরোধিতা করে। ঠিক কিনা? শোনেন, আপনি যদি বিরোধিতা করেন আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করবেন। কার হুকুম? আল্লাহ কি বলছেন? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। ভালো কাজের সহযোগিতা করো, খারাপ কাজের বিরোধিতা করো। কথা ঠিক? এখন এই যে দিনী প্রতিষ্ঠানটা আল্লাহ কবুল করছে আপনাদের এলাকায়, এই জন্য তো আপনার গর্ব করা উচিত। এখন গর্ব অর্থ কি? সহযোগিতা সব সময় আন্তরিকভাবে এর সাথে লাগিয়ে থাকবেন।
আর্থিক পারেন আলহামদুলিল্লাহ, পরামর্শ দিয়ে পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু খবরটা কেউ বিরোধিতা করিলেন না, তাহলে কিন্তু আল্লাহর হুকুমের বিরুদ্ধে চারণ হবে। কথা ঠিক? এই দিনই শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয়, তার বাস্তবতা আপনারা জানেন যে ইসলামী নীতি আদর্শটা এবং বিদেশিদের পাশ্চাত্যের যে নীতি আদর্শ, দিন আর রাত পার্থক্য। আমি গেছিলাম সিলেট, সেখানে একটা লোক খুব বড় ধনী ছিলেন এবং লোকটা খুব ভালো মনের, খুব বড় ধনী, থাকে তার ফ্যামিলি সহ সব আমেরিকায়। তার সিলেটে অনেক সময় যাওয়ার পরে দেখা হয়, সে গেলে এমন খেদমত করে। তা আমি একদিন জিজ্ঞেস করি, ভাইজান আমি দেখি আলেম ওলামাদের খুব খেদমত করেন মাশাআল্লাহ, আপনার ছেলে সন্তান কয়জন? তার মেয়ের কথা কয়জন বলছে তা স্মরণ নাই, তবে ছেলের কথা বলছিল দুইজন। তাই বলছিলাম ছেলেরা কোথায়? বলে হুজুর বলতে পারি না। আমি বললাম, মানি বলতে পারেন না মানি? আপনার ছেলে আপনি বলতে পারেন না? বলে হুজুর ওই পাশ্চাত্য দেশের নিয়ম হলো ছেলে এবং মেয়েরা যখন বড় হয় তখন তাদের নিজের খেয়াল খুশি অনুযায়ী যেদিকে ইচ্ছা সেদিকে চলে যায়, বাপ মা বাধা দেওয়ার কোনো আইন নাই। যদি কোনো বাপ মা বাধা দেয় আর ছেলে সন্তান যদি অভিযোগ করে, তাইলে আস্তের উপর তাকে হ্যান্ডকাপ লাগাইয়া জেলের মধ্যে নিয়ে যায়। এখন ছেলেরা কোথায় গেছে হুজুর বলতে পারি না। এটা কোনো নীতি আদর্শ? এটা কি পশুর মতো না? আপনাদের এলাকায় কুত্তা আছে? আসতে কয় কুত্তার বাচ্চা টাচ্চা হয়তো না আছে। কুত্তার বাচ্চাগুলো যখন একটু বড় হয়, ও মার সাথে সম্পর্ক আর থাকে বাপের সঙ্গে? তাহলে কুত্তাটা বড় হওয়ার পর বাপ মার সঙ্গে সম্পর্ক নাই। আপনাদের এলাকায় গরু আছে, গরুর বাচ্চা যখন বড় হয় ওর বাপ মার সঙ্গে সম্পর্ক নেই? আসতে বলে। তো এখন ওদের নীতি আদর্শটা কোনটা হইল? ডাইরেক্ট পশুর মতো না? আসতে বলেন। আরে ওদের কোনো নীতি আদর্শের ভিতরে শান্তি তো নাই, বরং অশান্তির কোনো শেষ নাই। ওরা বলেন ওরা শান্তির প্রতীক, আসলে অশান্তির প্রতীক। তামাম দুনিয়ার ভিতরে ইতিহাস দেখবেন সবচেয়ে যে বেশি আত্মহত্যা হয় সেই দেশটার নাম হলো আমেরিকা। কথা বলছেন না? যদি শান্তিই পেত তাহলে আত্মহত্যা বেশি কেন? আত্মহত্যা কখন করে? যাদের ইমান নাই, যখন অশান্তির চরম পর্যায়ে পৌঁছে যায় তখন আত্মহত্যা করে। তাহলে সেই দেশটার নাম কি? আমেরিকা। তাহলে খুব শান্তিতে আছে না? আসতে বলে। ওরা বৃদ্ধাশ্রম বানায়। আমাদের দেশে খড় ছিলেন, খড় ছিলেন তো, ওই যে গরু ছাগল যদি ফসল খায় তখন নিয়ে সরকারি ভাবে খড়ে আটকায়। আমি তো চেয়ারম্যান আছিলাম বুঝছেন, আমিও খড় বড় ধরে থাকতাম।
ইউনিয়ন পরিষদে খড় দিতাম তো, এই খড়ের ভিতরে পশু ছাগল আটকে। তাই ওদের দেশে খড় বানাইছে, ওই খড় কিন্তু কোনো গরু ছাগল আটকায় না। বাপ মা যখন বুড়া হয় তখন এই বাপ মাকে নিয়ে বোঝা মনে করে, তখন নিয়ে তাদেরকে ওই খড়ের ভিতরে ফেলাই রাখে। এটা মানুষের জীবন? আসতে বলে মানুষের জীবন। তাই এক শ্রেণীর মুসলমান ওই জীবন নিজেদের ভিতরে বাস্তবায়নের জন্য পাগল হয়ে গেছে। আমাদেরকে এক পর্যায়ে বলে যে হুজুর এই দেশটারে খাইল, মানে হুজুরের বাধা দেয়, এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, এই সব চলতে হবে। এখন হুজুর এই দেশটা খাইছে, ও ল্যাংটা হইতে পারে না, কুত্তা ছাগলের মতো চলতে পারে না, হুজুরের বাধা দেয়, এই জন্য দেশটা হুজুররা খাইল। কত বড় জুলুমের কথা। দেশ চালাইল প্রেসিডেন্ট থেকে এলাকার চৌকিদার পর্যন্ত খাজুরেরা। কারা চালাইলো? দেশ বলে খায় হুজুরেরা। এক জুলুমের কথা না বলে? দেশ আমরা চালাইলাম না, দেশ চালাইলে তো না, আর দেশ খাইলো হুজুরেরা। আর দেশ যে কারা খাইছে তা তো আমরা পেপার পত্রিকা খুললেই দেখি, শুধু খায় নাই, যোগাযোগ করে ফেলছে। এখন দেখেন না কি সুন্দর আমল নামা বেরিয়ে দিয়েছে, বুঝেন নাই কথাটা? হ্যাঁ, দেশ বলে হুজুর খায়। আসলে মূল ব্যাপারটা তো বুঝেন নাই। মূল ব্যাপারটা হলো এই, ওরা গরু ছাগলের মতো চলাফেরা করবে। ওই পাশ্চাত্য দেশগুলো প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার। সব জারজে ভরা। হারামে আরাম আছে? হ্যাঁ, হারামে আরাম নাই। আর ইসলাম নীতি কি শিখায়? এই বাপ মায়ের সঙ্গে এরকম কোনো ব্যবহার করবে না যে ব্যবহারের মাধ্যমে তারা কষ্ট পায়, কষ্ট দেয় কোনো শব্দ বের হয়, আহ ও এই ধরনের আচরণ করা যাবে না। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাপ মা যদি আমাদের উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তাহলে কি আমরা তাদের সাথে খারাপ ব্যবহার চলবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া আজকে মুসলমানের রাস্তা ছাইরা, মদিনার রাস্তা ছাইরা হইছে এখন আমেরিকাপন্থী আর বিজাতিপন্থী। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন যালামাকা ওয়া ইন যালামাকা ওয়া ইন যালামাকা, বাপ মা যদি তোমাদের উপরে জুলুমও করে, জুলুমও করে, জুলুমও করে, অন্যায় করে, অবিচারও করে, তারপরে তাদের সাথে এরকম কোন আচরণ করা যাবে না যে আচরণের মাধ্যমে বাপ মা কষ্ট পায়, এরকম আচরণ করা যাবে না। এই নীতি আদর্শ শিক্ষা দিতেছে কোন নীতি আদর্শ বলেন না? এই ইসলাম মুসলমান চিনলাম না। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি চরমোনাইর জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলেন, আফসোস, আজকে আমরা ইসলাম কি জিনিস দেখাতেও পারলাম না, বোঝাতেও পারলাম না, আর এই আফসোস নিয়ে আজকে আল্লাহর কথা চরমোনাই মাটিতে ঘুমায় আছে। ইসলাম কি জিনিস মুসলমানই চেনল না।
যেই কথা আমি বলতে চাইছিলাম, এইটা ইসলাম শিখায়, কথা ঠিক কিনা? আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে পা রাখছেন, বললেন আমিন, পা রাখলেন আমিন, পা রাখলেন আমিন। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল এরকম আমিন বলতে মেম্বারে পারার অবস্থা কিন্তু শুনি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জিবরাইল আমিন আসছে, তিনটা দোয়া করছে। কয়টা দোয়া? বলেন বলেন। এই জিবরাইল আমিন আসছে, তিনটে দোয়া করছে। আল্লাহর হুকুম ছাড়া জিবরাইল আলাইহিস সালাম আসতে পারছে? তাহলে কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছেন। দোয়া করছে, দোয়া আল্লাহ শিক্ষা না দিলে জিবরাইল সালাম দোয়া করতে পারে? তা দোয়া শিক্ষা দিয়েছে কে? পাঠাইলেন আল্লাহ, দোয়া শিক্ষা দিলেন আল্লাহ। মাধ্যম বানাইলেন দোয়া করার জন্য সবচেয়ে সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমিন বলাইলেন কার মাধ্যমে? আল্লাহ আপনি কবুল করেন, সরদার দো জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা দোয়া কবুল হওয়ার ভিতরে সন্দেহ কত দূর আসতে কয় আছে? তাহলে দোয়া তো কবুলই হয়ে গেছে। তিনটার ভিতরে এই এক নম্বর, রমজান মাস পাইল, সুযোগ পাইয়া যদি তার জীবনে গুনাহ মাফ করাইয়া নিতে না পারে, ধ্বংস হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আমার বাজানদেরকে বলি, সামনে কিছুদিন পর কি আসতেছে? আবার বলেন, আবার বলেন। এই রমজান আসার পরে এক শ্রেণীর, বিশেষ করে ঢাকার মধ্যেও আছে, দিনে দুপুরে খাওয়া দাওয়া করে, আছে না নাই? এ কপাল পোড়া, রমজান মাসের রোজা আমি ফরজ করছি? কোন আলেম, কোন পীর, কোন মুফতি, কোন মুহাদ্দিস, না কার হুকুম? আবার বলেন। তাই তুই দিনে দুপুরে খাইয়া কার সাথে চ্যালেঞ্জ করো? আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ হয় না? জোরে বলেন কথা ঠিক কিনা? রমজান মাসের রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জীবনের গুনাহ মাফ চাইছো তো মাফ, চাইছো মাফ, চাইতে দেরি, মাফ করতে দেরি না। জোরে বলে কথা ঠিক না বা ঠিক? এই রমজান মাসের রোজা পাই জীবনের গুনাহ মাফ করাই নিতে পারবে না, ধ্বংস হোক। কি রমজান মাসের রোজা কি নিয়াত করছেন? রাখবেন? আল্লাহ কবুল রাখবেন তো? এই ছাড়বেন না? কে কে রাখবেন, কে কে একটু দেখি হাত উঠে গেছে। তাহলে সবাই হাত উঠান তো। এই একজনও বাদ থাকবে না, সব উঠেছে। পর্দারে মা বোনরা যারা শুনতেছেন তারা উঠান, আল্লাহ কবুল করবে, আল্লাহ। আসলে রমজান মাসের রোজা। দ্বিতীয় দোয়া, যে বাপ মাকে পাইছে অথবা একজনকে পাইছে, তাদের খেদমত করিয়া দুনিয়া থাকা অবস্থায় বেহেশত কামাই করে নিতে পারলো না, ওর কি হোক?
বোঝেন এটা এই নীতি শিক্ষা দিতেছে কোন নীতি আদর্শ? আবার বলেন। এই 3 নম্বর দোয়া, আল্লাহ রসুল আপনার নাম শোনার পরে দরুদ শরীফ পড়বে না, ধ্বংস হোক। কথা ঠিক? আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনেরা শুনতেছেন, ইসলামী নীতি আদর্শটা 5ই আগস্ট ফ্যাসিস্ট খুনি গুমি টাকা পাশির কালিয়া পালাইছে। কি করছে? আবার বলেন না, পালাইছে। আমি অনেক সময় বলি, যেই নেতা নেত্রী কর্মী এবং সমর্থকদের থেকে পালায়, ওই দল করে, এটা মনে হয় মাথায় ঠিক নেই। এ এখন সুস্থ মানুষ না। নেতা কর্মী ধুইয়া পালাইছে হেলিকপ্টার টুন টুন টুন, আর ওদিকে নেতা কর্মী সব ফালাই রেখে গেছে ফাঁসির কাছে। কায়দাটা কত, আবার এই দল করে। কথা ঠিক না? তাহলে ফ্যাসিস্ট দল পালাইল, দেশ তখন অরক্ষিত না, প্রশাসন ভেঙে পড়ছে, কোন জায়গায় কোন নিয়ম ছিল? তখন আপনারা দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামায়ে কেরাম এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন রাস্তাঘাটে মানুষের যানজট কষ্ট লাঘবের জন্য ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করছে। দেখেন না, এই তখন ভারত তো শগুন পাখির মতো তাকাই আছে, বাংলাদেশে কোন জায়গায় অরাজকতা বাজাইবে একটা সবুল দেবে। আমরাও তো বুঝতে পারছি। এই জন্য আমরাও হিন্দুদের জন্য বিজাতির কোনো ক্ষয়ক্ষতি কেউ না করতে পারি বুদ্ধিমানি করিয়া, এই জন্য সব তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার জন্য আমরা কিন্তু দায়িত্ব পালন করছি। আর ওই সময় এক শ্রেণীর চাঁদাবাজিতে লিপ্ত, এই ঘাট দখলে লিপ্ত, জায়গা দখলে লিপ্ত। তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই। তখন সেই আমাদের আবু সাইদের শব্দ এখন আমাদের কান থেকে যায় নাই, মুখদের পানি পানি শব্দ বন্ধ হয় নাই। মা বলতেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না, সেই কান্না এখনো রক্ত শুকায় নাই। আর এই খবিসের দল ওরা নামছে তখন আবার চাঁদাবাজির জন্য, জায়গা দখলের জন্য এবং বিভিন্ন মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই কালো হাতকে ভেঙে বাংলার জমিনের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে এবং বাংলাদেশ। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার মাঝে আপনাদেরকে বলবো, ইসলামী নীতি আদর্শ, যেই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও এই জন্য আমি বলবো, আসেন আমরা সবাই একত্রিত হই, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমরা সহযোগিতার মাধ্যমে আরো সুন্দর করি। যেই দ্বীনি শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয়, আর যেই দ্বীনি শিক্ষা যেখানে থাকবে না সেই মানুষগুলো মানুষের নামে পশু হয়। আজকে দেখেন আমেরিকা কিভাবে মানুষগুলোকে মারতেছে, মুসলমানদেরকে মারতেছে। ভারতে দেখেন কিভাবে মানুষগুলোকে মারতেছে, মুসলমানদের কি অত্যাচার করতেছে। কি এটা কি আপনারা সবাই এখন জানেন না জানেন না কিছু? কিভাবে আজকে ইসরায়েলিয়া ওই বদমাইশের দলেরা আমার মুসলমান মা বোনদেরকে, ভাইদেরকে, আমার বাচ্চাদেরকে কিভাবে নির্দয়ভাবে অন্যায়ভাবে তাদেরকে মারতেছে। ডাকাই, ওরা ডাকাতি করে মুসলমানদের জায়গা দখল করছে। এখন ডাকাইতের বড় গলা, বড় গলা, ডাকাইতে বড় বলেন কথা ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনেরা যারা শুনতেছেন, ফাসাও ফাতার ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জলকান হেমারো। আজকে চক্ষু খোলা দুনিয়ায়, আমি পরিচয় দেই আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, কেউ পরিচয় দেয় আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মিনিস্টার, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি অমুক বংশের, আমি অমুক শিক্ষিত, আমি অমুক তমুক সমুক। এই পরিচয় কয়দিন চলবে? যে কয়দিন চক্ষু দুইটা দুনিয়ার ভিতরে খোলা থাকবে। কিন্তু এই কবরের যাত্রীরা ওই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো, যেদিন চিরতরে চক্ষু বন্ধ হবে, সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বান দিয়া সোজা করিয়া ফেলাইয়া রাখবে। সেই দিন রাত্রির জন্য অপেক্ষায় থাকো, যেদিন তুমি কবরে যাইয়া শোবা, সেদিন তুমি আসলে অমুক তমুক সমুক না, খোদা না খাস্তা জাহান্নামের একজন কয়েদি। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করে, আমিও দোয়া চাই মালিক যেন আমাদের দিনের সঙ্গে জড়াইয়া আল্লাহর খাস বান্দা হইয়া, পর্দা আলে মা বোনরা আল্লাহর খাস বান্দি হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চিরস্থায়ী শান্তি বেহেশতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কবুল করে নেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আপনি তাকাইয়া দেখেন, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম, মালিক কত নায়েবে রাসূলদেরকে নিয়ে হাত তুললাম, কত তালেবে ইলমদেরকে নিয়ে হাত তুললাম, কত জাকিরিন শাকিরিন আপনার কাজ বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। মালিক মালিক, ঘরের ভিতরে কত আমার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ, যেই হাত আপনার কাছে পছন্দ, হাতের বরকতে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, মাদ্রাসা মসজিদকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ, প্রয়োজনকে গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন। এর মাধ্যমে সর্বত্র ব্যক্তি পর্যায় পর্যন্ত দ্বীনি হাওয়া পৌঁছার ব্যবস্থা করে দিয়েন। আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতির ভিতরে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র মেয়েরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কতক্ষণ বন্ধ করবো? আধা ঘন্টা হবে, আধা ঘন্টার মতো। 28। এটা চারের শেষ এটা। তো স্যার লাইভ দিতাম না।